Saif Hasan out হওয়ার পরই যেন সমস্ত সম্ভাবনার মৃত্যু ঘটে। 228 রানের বিশাল লক্ষ্য তাড়া করার প্রয়াস তিনি দেখিয়েছেন ব্যাট হাতে। তার সাথে জিসান আলমও বিধ্বংসী ব্যাটারের যথার্থতা প্রমাণ করে যাচ্ছিলেন, কিন্তু শেষ অবধি সবই লবডঙ্কা। বাংলাদেশ হেরে গেছে 79 রানের বিশাল ব্যবধানে। টপ এন্ড টি-20 টুর্নামেন্টের প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনস ও বাংলাদেশ এ দল মুখোমুখি। পাকিস্তান শাহিনস রীতিমতো বুঝিয়েছে টি-20 ব্যাটিং কাকে বলে। খাজা নাফে ও ইয়াসির খানের তাণ্ডব অব্যাহত থাকে একেবারে শেষ অবধি। এতে করে পাকিস্তানের স্কোরবোর্ডে যুক্ত হয় 227 রান। নাফে ও ইয়াসিরের 50 ছাড়াও আব্দুল সামাদের আক্রমণাত্মক 50 পাকিস্তানের পাইপলাইনের দৃঢ়তা প্রকাশ করেছে। জবাবে ব্যাট করতে নেমে নাইম শেখ ফেরেন দ্রুতই, তারপরে জিসান ও সাইফ মিলে পাকিস্তানের সেই আগ্রাসনে জবাব দিতে থাকলেন ব্যাট হাতে। সাইফ অর্ধশতকের দেখা পেলেও জিসান পারেননি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
17 বলে 33 রান করে আউট হন জিসান, কিন্তু তখনও আশার মৃদু আলো জ্বেলে রেখেছিলেন সাইফ। খুব বেশি আলোচনা সাইফকে নিয়ে হয় না সচরাচর, তবে টি-20তে নেহাত খারাপ খেলেন না তিনি। স্পিনারদের এক হাত দেখে নেওয়ার দারুণ দক্ষতা রয়েছে তার। পাকিস্তানি স্পিনারদের তুলোধুনো করলেন তিনি 178 স্ট্রাইক রেটে। 32 বলে 57 রানের এই আক্রমণাত্মক ব্যাটিংটা অব্যাহত থাকলেই ভিন্ন ফল পেতেও পারত বাংলাদেশ দল, কিন্তু তিনি আউট হওয়ার পর বাকি ব্যাটারদের স্থায়িত্বকাল ছিল মাত্র 52 রান। রাকিবুল হাসান চোট আক্রান্ত হয়ে ব্যাট করতে নামেননি, যার ফলে 148 রানে থেমে যায় বাংলাদেশ এ দলের ইনিংস। বিশাল পরাজয় দিয়ে শুরু হলো যাত্রা। শেষতক কতদূর যাবে বাংলাদেশের ছায়াদল তা কেবল সময়ের অপেক্ষা। রাকিব হোসেন রুম্মান, khela 71।